তো আজকে আমি চলে আসছি উত্তর বহরি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ স্টুডেন্ট আছে। তো তাদেরকে আমরা বিদ্যুৎ সম্পর্কিত কোনো একটা সচেতনতামূলক কথা বলবো। তো চলুন দেখা যাক কি বলা যায়। তো সবাই কেমন আছো তোমরা? আচ্ছা, পড়ালেখা ঠিক মতো হচ্ছে তো? আচ্ছা, এখন কিন্তু প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হবে। এখন কিন্তু বৈশাখ মাস, তো এখন কিন্তু ঝড় হবে। তো এই ঝড়ের সময় কি আমরা বাইরে যাব? আচ্ছা, ঝড়ের সময় আমরা কেন বাইরে যাব না? কারণ হচ্ছে ঝড়ের সময় যদি আমরা বাইরে যাই তাহলে কিন্তু উপরে আমাদের কোনো গাছের ডালা ভেঙে পড়তে পারে, অথবা বৈদ্যুতিক লাইন থেকে কোনো তার ছিঁড়ে আমাদের উপরে পড়তে পারে, তখন কিন্তু আমরা বৈদ্যুতিক শর্ট খাবো, তাই না? তো আমরা অবশ্যই যখন ঝড় বৃষ্টি হবে তখন আমরা ঘরের ভিতর থেকে বের হব না। আর অনেক সময় আছে আমরা আম টুকানোর জন্য, অনেকে আছে আমরা আম কুড়াইতে যাই, তখন কিন্তু বিদ্যুতের তার যদি ছিঁড়ে থাকে সেটাকে আমরা হাত দিয়ে ধরতে পারবো? তাহলে আমরা নিজেরাও হাত দিয়ে ধরবো না এবং অন্যদেরকেও আমরা নিষেধ করব যাতে তারা হাত দিয়ে না ধরে। তারপরে আবার অনেক সময় আছে প্রচুর পরিমাণ বজ্রপাত হয়। বজ্রপাত চিনি আমরা? বিকট শব্দ হয়। এই শব্দ কিন্তু আমাদের কানে এসে কানের পর্দা ফাটিয়ে ফেলতে পারে, অথবা আমাদের উপরে যদি পড়ে তাহলে কিন্তু আমরা বিদ্যুতায়িত হয়ে সেখানে কিন্তু বিদ্যুৎ আসে, ওটা থেকে আমরা মারাও যেতে পারি। তাহলে অবশ্যই আমাদেরকে যখন আমরা ঝড় বৃষ্টি হবে তখন আমরা ঘরের বাইরে বের হব না, আমরা আমাদের সকলের পরিবারের সাথে একসাথে আমরা থাকবো। আবার অনেক সময় আমরা আছে যে আম টুকাইতে যাই, তো আম টুকাতে গেলে যদি কখনো দেখি যে রাস্তার পাশে অথবা গাছের নিচে কোনো জায়গায় তার ছিঁড়ে পড়ে আছে, তাহলে আমরা কি সেটা হাত দেব? আমরা সবাইকে নিষেধ করব না? জি। তাহলে আমরা নিজেরা সচেতন থাকব এবং অন্যদেরকেও আমরা কি করব, সচেতন রাখার জন্য চেষ্টা করব। আর প্রতিটা দিন আমরা ক্লাসে যখন আসব তখন এখন যেহেতু ঝড়ের সময় আমরা কিন্তু সাথে একটা কি নিয়ে আসবো, ছাতা। কেন নিয়ে আসবো? কারণ অনেক সময় বৃষ্টি হবে, তখন কিন্তু আমরা ভিজে যাব, আমাদের বই সাথে আছে সেগুলি কিন্তু ভিজে যাবে, তাই না? তাহলে আমরা সাথে কি নিয়ে আসবো? আচ্ছা, আর প্রতিটা ক্লাসে যখন আমরা ক্লাস করব তখন কিন্তু আমরা মনোযোগ দিয়ে ক্লাস করব, কারণ প্রতিটা টিচার, এই যে দেখেন, তোমাদের কিন্তু ম্যাডাম কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দেয়। তাহলে উনি যা বুঝাবে সবকিছু আমরা সুন্দর মতো কি করব, ক্লাসের পড়া ক্লাসে কমপ্লিট করব। আর বাসায় গিয়ে কিন্তু আমরা দুষ্টুমি বেশি করব না, এটা আমাদের মাথায় রাখতে হবে, তাই না? আবার বাসায় গিয়ে অনেক সময় আমরা বাড়িতে কি করি যে ওই যে অনেক সময় আমরা মোবাইলে কার্টুন দেখতে পছন্দ করি, অনেকে আছে চার্জের সাথে চার্জিং পয়েন্টটা মোবাইলের সাথে লাগিয়ে আমরা কিন্তু কার্টুন দেখি। এটা কি দেখা যাবে? কেন দেখা যাবে না? কারণ এটা কিন্তু যখন আমরা মোবাইলটা চার্জের সাথে লাগিয়ে দেখব তখন কিন্তু সেখানে বিদ্যুৎ প্রবাহিত হবে, তখন কিন্তু সেটা ব্লাস্ট হয়ে যেতে পারে। আমরা নিজেরাও চোখে লেগে, চোখের মধ্যে লেগে আমার চোখ অন্ধ হয়ে যেতে পারে, আমাদের হাতে লেগে গিয়ে হাত পুড়ে যেতে পারে, বিভিন্ন কিছু হতে পারে, তাই না? তো এগুলি আমরা নিজেরাও করব না এবং আমরা যেহেতু অনেকেই বুঝি, আমরা এগুলি অন্যদেরকেও না করব, যাতে সবাই আমাদের মতো এরকম করে সচেতনভাবে থাকতে পারে, তাই না? তো অবশ্যই আপনারা দেখলেন যে এখানে আমরা সচেতন করার চেষ্টা করলাম যে আসলে বিদ্যুৎ সম্পর্কিত অনেক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যদেরকে সচেতন করার ক্ষেত্রে জানিয়ে দিবেন। আপনাদেরই ছোট ছোট সন্তানই কিন্তু এখানে আসলে পড়াশোনা করে, তো তাদেরকে যদি এই ধরনের দিক নির্দেশনা দিতে পারেন, তাহলে কিন্তু এটা সবচেয়ে বেশি উত্তম হয়। কারণ তারা যেহেতু অনেক কিছুই বুঝে না, তো তাদেরকে বোঝানোর দায়িত্ব হচ্ছে আপনার। কারণ পরিবার হচ্ছে প্রতিটা মানুষেরই একটা আদর্শ শিক্ষা কেন্দ্র। সেখানে যদি আপনারা সবাইকে শিক্ষা দেন, তাহলে কিন্তু তারা খুব সহজেই শিখতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।